কি করা যায়, হালকা একটু ট্যাক্সও করার পারছি না, সেজন্য এখন ট্যাক্সের নিয়ে কিছু চিন্তা করা যাচ্ছে। হ্যাঁ, এটা কী হলো? ও, এটা তো ডিস্কো লাইটস। ও, ওটা তো আমার হাতের থেকেও ছোটো, মেন ডিস্কো লাইট। এটি আপনারা পেয়ে যাচ্ছেন এক লাখের এক লাখের দিকে, সরি এক লাখ বলছি, এটা পেয়ে যাচ্ছেন। দাম জিজ্ঞাসা করিনি, দাম ওরা বলে আছে, আমি কিনে ফেলেছি। তো আর এটা হচ্ছে ডিস্কো লাইট, পার্টি করার সময় ব্যাকে ইজিলি এটা যাবে। আর এটার দাম কত আমাকে বলিনি। আমেরিকা এটা দেখতেই সুন্দর আছে। এর সাথে একটা তার দিয়েছেন, তারটি আর লম্বা করে একটু গিট মেরে গেছি। আর যদি এটা পরীক্ষা করা যান, এটা মানে দেখতে খুব সুন্দর আছে, মানে মানে ফুল আমার হাতের থেকে ছোটো, মানে লাগতেছে আমার হাতের থেকে এটা যাবে, আমার হাতের থেকে ছোটো, আমার বিশ্বাসই হচ্ছে না। মানে অনেক দেখা যাচ্ছে এই এলইডি লাইটগুলোতে, এলইডি লাইটগুলোতে মানে এইগুলো ফোকাস করে ফোকাস করে বলতে পারেন এলইডি লাইটগুলোর কারণে। তো সেজন্য এটা আমার ভালো লেগেছে, কিনে ফেলেছি। এরা প্রোগ্রাম দেখতে চান তাহলে থ্রি টু ওয়ান এটি এভাবে দেখাই, মানে এটা আপনি যা বলবেন সব কিছু এখানে আমি ক্যামেরা বন্ধ করি, এটা দেখতে এরকমই। এদিক দিয়ে দেখেন কত সুন্দর করে লাইট দেখানো যাচ্ছে। এটি মানে মানে এটা আপনি যদি আওয়াজ করেন তখন এটা বাজবে। এটা দেখতে খুবই সুন্দর। তো আবার লাইটটা চালিয়ে ফেলি, লাইটটা চালিয়ে ফেলছি। এখন এই জিনিসটাকে ওইখানে রাখি, দুই তুই ওইখানে গেছে। এখন আমি ওইখানে চলে যাই, আমি ওইখানে চলে এসেছি। এখন একটা গান চলে থ্রি টু ওয়ান গো। তো সেজন্য এটি আমাদের থেকে ভালো লেগেছে। এটা যদি কিনতে চান, আমরা এটা যদি কিনতে চান আমরা দাঁড়াতে যাই, ডিসপ্লে চার্জ দিলে এটা চলে আসবে। তার সেবের থেকে আমরা সব কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।